এই গজব এগুলো কেন আসে? এগুলো সব আমাদের পাপের বোঝা। কথা কনা কেন, ঠিক কিনা? সহিহ বুখারী শরীফের হাদিস। আজকে আমরা এত ভূমিকম্প, এত ভয়াবহ দুর্যোগ দেখছি, গত দুই বছরের মতো এত ভূমিকম্প আমরা কখনো দেখি নাই। কথা কনা কেন, ঠিক কিনা? এই দেখেন কিছুদিন আগে ভূমিকম্প হলো সকাল নয়টা পঁয়তাল্লিশে। আমরা তো ঘুমের মধ্যে, অনেক যুবক ফজরের নামাজ কি জিনিস জানে না, ঘুমের মধ্যে যখন ভূমিকম্পের নাড়া দিছে, বিছানা কোন রকম লঙ্গিটা টানা দিয়া বাইন্দা দিছে একটা দেউর। কথা কেন কেন? কোন রকম লঙ্গিটা ঠিকঠাক করে দিছে একটা দৌড়, যে অন্তত জীবন বাঁচাই। তো বাবা, এই যে ঘন ঘন ভূমিকম্প, এত ভূমিকম্প আমাদের বাপ চাচারা দেখে নাই, যে ভূমিকম্প এই গত দুই বছরে শুরু হয়েছে। আ বাবা, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। আমার নবী বলেছে, কিয়ামতের আগে এই বড় বড় গজবগুলো দেখবে, অতিবৃষ্টি, ভূমিধস, ভূমিকম্প, এই জিনিসগুলো কখন দেখবা? যখন দেখবা সমাজের মধ্যে সামাজিক সমাজ নষ্ট হয়ে গেছে। নাম্বার ওয়ান, সমাজের মধ্যে দেখবা এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর সম্পদকে নিজের সম্পদ মনে করবে, এই ধরনের লোক আছে না নাই? মসজিদের কেশিয়ার হয়েছে, মনে করেন দশ লাখ টাকা আছে, এই বেচারান্দা ব্যবসা করতেছে, মনে করতেছে মসজিদের টাকা তার কাছে আছে, এটা মনে করে সে এটা তার টাকা। ওই কথা কনা কেন? আমি টাইম পাস করার হুজুর না, যত কথা বলবো রেফারেন্স সহকারে, দলিল সহকারে। আমি অন্য বক্তা ফার্স্ট ঘন্টায় যেটা ওয়াজ করবে আমি এক ঘন্টায় করব। আর আমরাও এখন সুর আর গজল না দিলে আমাদের ভালো লাগে না। কথা কনা কেন, ঠিক কি না? সুন্দর সুললিত কণ্ঠের বহু নাত খা আছে, তিন হাজার টাকা দিবেন, সুন্দর সুর দিয়ে গজল গেয়ে যাবে। গজলের জন্য আলাদা দাওয়াত দেন, শিল্পী আছে। আমাদের কি কণ্ঠ নাই? আমরা গজল গাইতে পারি, কিন্তু আমাদেরকে অনেক মানুষ, অনেক যুবক, অনেক মাদ্রাসার স্টুডেন্ট ফলো করে। এজন্য ইমেজ নষ্ট করবে না। দরকার হলে বাসায় বসে বসে কিতাব লিখবো, সময়ের দাম আছে আমাদের, কিন্তু ইমেজ নষ্ট করবে না। আপনারা কি কোরআন সুন্নাহর কথা জানতে চান, শিখতে চান, কিছু জানতে চান? কে কে চান একটু হাত তুলে দেখান। নারাই তাকবীর, নারাই রিসালাত, শাহপুর দরবার শরীফ। গভীর মনোযোগ। আমার নবী বলতেছে, সমাজে যখন বারোটা জিনিস দেখবা ঢুকে যাবে, তখন দেখবা গজব আসা শুরু হবে। এক নাম্বার কি, সমাজে কিছু লোক দেখবা, তাদের কাজ কি? মাদ্রাসার কেশিয়ার, সে মাদ্রাসার টাকা বাৎসরিক কালেকশন করছে, এটা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে। মসজিদের কেশিয়ার, মসজিদের টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে। এরকম লোক সমাজে আছে না নাই? খবর নিয়ে দেখবেন, অনুসন্ধান করে।